কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে প্রায় ঠান্ডা ওয়েদার, পিঠে পুলি খাওয়া শেষ হয়ে গেল। আজকের থেকে মানে হচ্ছে পয়লা মাঘ, আবার বিয়ের সিজন। বিয়ের সিজনে দুটো নিমন্ত্রণ এসে গেছে, কিন্তু একটা দূরে একটা ঘরের কাছে। এই সবাই বলছে মানে এই সিজনে আবার বিয়ে লগ্ন অনেক রাত্রে, যেটা বাড়ির কাছে সে বিয়ে লগ্ন অনেক দেরিতে। লোকে যে কি করবে এই ঠান্ডা মরশুমে, বুঝেছো? বিয়ে তো বেশ ভালো, আমরা একটু ভালো ভালো খাবার খাবো, কিন্তু ঠান্ডার মধ্যে যারা বিয়ে করছে তাদের এবং তাদের বাড়ির লোকে যে কি কষ্ট। তাই বলছে এর বাড়ি ওর বাড়ি ঘর নেওয়া শুরু হয়েছে, ঠান্ডাতে লোকজন এসে কোথায় শুবে, তখন কেউ কারোর বাড়িতে থাকতে দিচ্ছে না। কেন নিজের বাড়িতেও যদি লোকজন থাকে বাড়িটা অযত্নে রাখে, এবার যাদের চিনি না জানি না তাদের যদি বাড়িতে থাকতে দেওয়া হয় তাহলে বাড়ি ঘরে কি অবস্থা হবে। এর আগে একটা বাড়িতে থাকতে দিয়েছে, পাখার রেগুলেটর নষ্ট করে দিয়ে গেছে, মানে একটা হোটেলখানা। তারপরে কলের পাইপটা না, পাইপ বলছি, কলের যে মুটকি সেটা নষ্ট করে দিয়ে যাচ্ছে। মানে এসেছি যখন ধ্বংস করে দিয়ে যায়। ওরা মনে হয় বাড়িতে এভাবেই থাকে আর লোকের বাড়ি। এইটা বানানো হচ্ছে তোমার বেথো শাক। বেথো শাক তো দিলেই গলে যায়, তার সঙ্গে আমি ছিম বেগুন আলু দিয়ে বেথো শাকটা একটা তরকারি বানিয়ে দিলাম, বেথো শাকের মাখা। এটা আমার হয়ে গেছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি, এ দেখো ফুটছে। এটা কোনো ভাজা না, একটু হালকা তেল গরম করে বেগুন কুমড়ো উচ্ছে দিয়ে একটা মাখা শুকনো ড্রাই তরকারি। এখন তেল মশলাকে বাঁচিয়ে আমাদের চলতে হবে, কারণ বাজার যারা করে তারাই বুঝতে পারে তেলের তো দাম তো প্রায় 150 টাকা নিচে কোনো তেল নেই। বাড়িতে মিনিমাম 2 প্যাকেট তো তেল লাগবেই। মানুষ মরবে না বাঁচবে কোনো ঠিক নেই, যাদের আয় কম তারাই বুঝতে পারে। আর যাদের দেখো রেস্টুরেন্টে গিয়েও দেখি কীরকম ভিড় হয়, সবার তো সমান নয়। দেখো আজকে আমি এক তরকারি আর সব হালকা পাতলা রান্না করলাম, এই কারণেই উচ্ছে সিদ্ধ দিয়েছি। এটা হবে কষা কষা বেগুনের ডিম আলু ফুলকপি দিয়ে তরকারি, তার জন্য বেশ এটা কষা কষা করে রান্না করব। তা এখানে ফুলকপিটা আমি সিদ্ধ করে রেখেছি। আর যেহেতু ফুলকপির মধ্যে একটু ই থাকে, জল থাকে, তাই একটু বেসন দিয়ে আমি ফুলকপিটা একটু ভেজে নেব। একটু বেসন রেখেছি আর একটু চালের গুঁড়ো।
যাই হোক, চালের গুঁড়োটা এখন কাছে পাচ্ছি না বলে বেসনের পরিমাণটা আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো। চালের গুঁড়োটা এখন কোথায় রেখেছি, চালের গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু সেটা আমার কাছে নেই। দেখো চালের গুঁড়োটা আমার হাতের কাছে রেখে আমি খুঁজছি। একটু বেসন আর একটু চালের গুঁড়ো। ফুলকপিটা একটু তেলের মধ্যে ভেজে নেব, তাহলে কি হবে, টেস্টটা ভালো হবে। এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমার পুরো সর্ষের তেলেই হবে। আর এখানে আরেকটা খন্তা আমি বের করে নিলাম। এবার তেলটা গরম হোক, তার জন্য রেখেছি একটু নুন, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ, একটু চিনি, সব রেখে দিয়েছি। এইবার এই মশলাটা দিয়ে আগে ফুলকপিটাকে মেখে নিই। আর আলুটা এখন ছোট আলু, আর ফুলকপি একঘেয়েমি খেতে কারোরই ভালো লাগে না। তা ভাবলাম আজকে ফুলকপিটা আমি যদি মাছের ঝোল দিয়ে তো ফুলকপি হয়, তা আজকে যদি আমি বাড়িতে এইভাবে যদি রান্না করি ফুলকপি দিয়ে ডিম। তেলটা গরম হয়ে গেছে, এগুলিকে ফুলকপিটা আমি কেটে নুন দিয়ে সিদ্ধ করেছি, বোটাটা সব পিছন দিয়ে ফেলে দিয়েছি, কারণ বোটাটা রাখিনি, কিন্তু ফুলটা দিয়েই আমার রান্না হবে। এগুলো আমি তেলে একটু ভেজে তুলে নিই। এবার ডিমটাও আমি এটার সাথে মেখে নিচ্ছি, ডিমটাও মশলা দিয়ে মেখে নিচ্ছি। এই যে মশলাটা ভেঙে দিয়েছি। এইবার এটাকে ভেজে আমি তুলে নেব। এটা পাশে যেহেতু চিনি দেওয়া হয়েছে, তার জন্য আমার লাল লাল হয়ে নামিয়ে ফেলতে হবে। তা বেশি ভাজা কোনো দরকার নেই, একদম একটুটা যদি এখন না তুলে দিই, এটা যখন আজকে কোনো গরম মশলা টশলা কিচ্ছু দেবো না, ঘরে রান্না না বেশি হালকা পাতলা করাই ভালো। এবার ডিমটাকে আমি ভেজে নিই। এবার যে আবার এখানে নুন হলুদটা আছে, এবার আলুটাকেও ভেজে নিলাম। আলুটা এখন দেব না, একদম হালকা একটু রং ধরার জন্য অপেক্ষা করছি। এটাতে কিন্তু একটু তেলটা বেশি লাগে, যেহেতু ফুলকপির মধ্যে কিন্তু তেলটা ঢুকে আছে। ডিমটাও আমি একটু হালকা ভেজে নিলাম। এইবার আমি আলুটা দেব না, এইবার এখানে দিচ্ছি পেঁয়াজ। আর এগুলি কিন্তু কোনো বেশি ভাজা যাবে না। আর এখানে রসুনটা বেশি দেওয়া যাবে না, কারণ রসুনের গন্ধ অনেকেই পছন্দ করে না। আমি অল্প একটু রসুন এর মধ্যে দিয়ে দিলাম।
এটা মশলা ছাড়াই। হ্যাঁ, রসুনটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এবার দিচ্ছি গ্রেট করা আদা, আদাটাও গ্রেট করা, পেঁয়াজও, কোনো মশলা বাটাবাটি নেই। এটার মধ্যে আরেকটু তেল আমায় দিতে হবে। অল্প তেল দিয়েছিলাম, ব্যাস। মশলা কষাতে কষাতেই হয়ে যাবে। এর মধ্যে এবার আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজটাই একসাথেই ভাজা হয়ে যাবে। এবার এটা গ্যাসটা বাড়িয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দেব পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়ে ছোটো আলু ফুলকপি দিয়ে পেঁয়াজ কলিটাও দিয়ে দিচ্ছি। আর শীতকালে কিন্তু পেঁয়াজ কলি দিয়ে রান্নার যে কোনো জিনিস টেস্টটা শতগুণ বেড়ে যায়। এইবার টমেটোটাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এখন দেবো না। এইবার আমি মশলা টশলা দিতে হবে। তাহলে এই জিনিসটা দেখো, আমাদের সবজিও খাওয়া হলো, আর তোমাদের সবজির সাথে সাথে এই যে ধনে পাতা আর এগুলো ফুলকপি আলু ধনে পাতাও দেওয়া হলো। এবার আমি হাতটা ধুয়ে বাকি মশলাটা অ্যাড করি। অ্যাড করার মধ্যে এখানে আমার নুনটা হলুদটা আরেকটু দিতে হবে, ওটা হতে থাকুক। তার সঙ্গে আমি আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি।
সিক্রেট মশলা দেবে না?
হ্যাঁ হ্যাঁ, সিক্রেট মশলার বদলে আমি দেব।
সিক্রেট মশলা।
আবার একটু নুন দিয়ে দিচ্ছি, এটা দেওয়া হয়নি। হলুদ দিয়েছি, নুন দিয়েছি। এবার আমার চিনি কষানোর মধ্যে যদি এগুলো দেওয়া যায় টেস্টটা আরও বেড়ে যায়। যেহেতু এখানে ধনে পাতা দেওয়া হবে, আর একটুখানি ভাজা মশলা গুঁড়ো আমি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এটা কিন্তু তোমরা অল্প একটু ম্যাগি মশলাও দিতে পারো, টেস্টটা আরও, বা বাড়িতে তৈরি করা মশলা যদি তৈরি করো সেটাও দিতে পারো। আর কিছু অ্যাড করবো না। দেখো এখানে লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, বেশ লালচে লালচে মশলাটা লেগে যাচ্ছে, তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি।
আমাদের সিক্রেট মশলা বা মশলাটা দেবো না, কেন ডিমের কষা ফুলকপি না দোকানে দেখবে রাস্তাঘাটে দেবে একটু লালচে লালচে কালার, বেশি দিইনি একটু। আর কষানোর ওপরও যেহেতু চিনি পড়ে লালটা হয়ে দিচ্ছি। এর মধ্যে একটু তেল আছে বলে আমি থালাটাকে একটু পরিষ্কার করে দিলাম। এখানে আমাকে সঙ্গে করে নিয়ে যাবে, আমি না শুনে একটু চুপ হয়ে গেলাম। এই তোমাকে বাজারে নিয়ে যাবো, বলছেন না তুমি একটু দাঁড়াও না। না কেন? বলছে আমার বর না আমাকে কোনোদিন বাজার টাজারে যেতে দেয়নি, আর আমি বাজারেও করতে পারি না, আর আমার শ্বশুর বাড়ির লোকজন আর আমার শ্বশুরবাড়ির সবাই মিলে আমাকে কোনোদিন না ঘর থেকে বেরোতে দেয়নি। কেন? আমি যেহেতু দেখতে ভালো না, আমার হাজব্যান্ডও দেখতে ভালো না, যাই হোক আমার শ্বশুরবাড়ি কেউই দেখতে ভালো না। তারপরে এখন স্বামী হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। এবার তারপরে উনি নতুন এসেছে, সবাইকে বলছেন ঠিক আছে এখানকার প্রতিবেশীরা এত ভালো, কোনো রকম কোনো যদি সাহায্যের সহযোগিতা হয়, অর্থ দিয়ে না হোক গায়ে খেটে তো করা হয়, ঠিক আছে। হ্যাঁ বাড়ির সামনে দিয়ে তরকারি আসে, তরকারিওয়ালাগুলো খুব দাম নেয়। তখন আমি বললাম হ্যাঁ আপনি বাজারে একদিন যাবেন, একদম বাড়ির সামনে তরকারি আসে তার কাছ থেকেও রেট নেবে, সবাই যে সমান লোক তাও না। এখানে প্রায় 20 থেকে 25টা সবজি আসে, তো আমরা যাচাই করে নেবেন। বললাম হ্যাঁ তাই করতে হবে। আর তখনও দুঃখের কথা জানালো, ওনার হাজব্যান্ড হঠাৎ স্ট্রোক হয়ে গেল, এখন বাড়িতে আছে। তখন ও বউ, এখন এতদিন পর বউ বলছে তুমি তো কোনোদিন আমাকে আমার বেতো শাকটা হয়ে গেছে, একটু নাড়িয়ে নিই।